Joyguru. আজকে আমরা এই ভিডিওতে এইটা শুনবো যে বিপদ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, বা যদি কোনো সময় সে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন বিপদ যদি এসে পড়ে, সেক্ষেত্রে আমাদের কি করণীয় বা কি করা উচিত। সে যে কোনো বিপদই হোক না কেন, পার্টিকুলার কোনো একটা বিপদ না, যে কোনো বিপদই হোক না কেন, একটাই রাস্তা, একটাই পথ, যেটা অবলম্বন করে চললেই আমরা সেই বিপদ থেকে মুক্তি পাব। এবং শ্রী শ্রী Thakur সেই যে উপায়টা বলে দিয়েছেন, এবারে সেই উপায়টাতে একটা বাণীর মাধ্যম দিয়ে বলেছেন। এবারে সেই বাণীটার যে প্রকৃত অর্থ বা মানেটা কি, অনেক সময় আমাদের ভিতর বিভিন্ন রকমই তার ব্যাখ্যা আমরা আমাদের মতন করে বুঝে নিই। তাই সেই সুবিধার্থে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব আমাদেরকে সেই বাণীটির আলোচনা করে দিয়েছিলেন। আসুন সেই সম্বন্ধে আজকে এই ভিডিওতে আমরা জানব। তো প্রথমেই বলে রাখি, শ্রী শ্রী Thakur যে এ রাস্তা বলেছেন সেটা হচ্ছে হলো সত্যানুসরণ, যেটা হচ্ছিল তার শ্রীহস্ত লিখিত গ্রন্থ। Thakur ওখানে কি বলছেন না, ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। শ্রী শ্রী Thakur বলছেন যে ধৈর্য ধরতে, তাহলেই বিপদটা কেটে যাবে। আর ইংরেজিতে যেটাকে যদি আমরা বলি সেটা হবে হচ্ছিল have patience, danger will be crossed over. এইবারে এই বাণীটির যে আলোচনা করা হয়েছিল পরম পূজ্যপাদ শ্রী পিতৃদেবের সামনে, সেটাই আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। শ্রী শ্রী পিতৃদেব হরিপদদাকে আলোচনা করতে বললেন। হরিপদদা, ইষ্টের চরণে মন রেখে নিয়ম শৃঙ্খলা সহকারে চলা। শ্রী শ্রী পিতৃদেব আরও সহজ করে বুঝিয়ে দিলেন, ঠান্ডা মাথায় বুদ্ধি বিবেচনা করে ইষ্টের উপর ভরসা রেখে বিপদের মোকাবিলা করা, ধৈর্য ধরে কি করলে কি হয় তা ভেবে নিয়ে যেমন বিপদ তেমনভাবে মোকাবিলা করা। শ্রী শ্রী পিতৃদেব এই প্রসঙ্গে গল্প বললেন। একবার পাবনায় ঘরে আগুন লেগে গেছে, খড়ের ঘর, উপরের চালে আগুন, কাছে জল নেই। সবাই চিৎকার করছে আগুন আগুন বলে, আরও অযথা ছুটোছুটি করছে। আমি শুনে গিয়েই দেখি অনেক পুড়ে গেছে ঘরের। সবাই বলছে রক্ষা করা যাবে না।
হঠাৎ মাথায় কি বুদ্ধি এলো, একদল ছেলে দেখে বললাম, নে ধুলো, জলের মতো করে আগুনের মুখে দে। এইভাবে দিতে আরম্ভ করলে একদল লোক চোখ রাঙিয়ে উঠল। পুনরায় বললাম, নে চালা, বন্ধ করিস নে। এই হেট বলে এক ধমক দিয়ে সবাই মিলে ধুলো দিয়ে আগুন নেভায় ফেললাম। আরেকবার আনন্দবাজারে আগুন সাংঘাতিকভাবে লেগেছে, সবাই হৈ হৈ করছে। আমি গিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়ে দূর থেকে জল আনিয়ে দিতে লাগলাম। ফলে হলো কি, বেশ কিছুক্ষণ দেওয়ার পর আগুন নিভে গেল। হঠাৎ মাঝখানে দেখি ভীষণ আগুন। ভীষণ আগুন দেখে প্রত্যেকের মা নিজের ছেলে নিয়ে ব্যস্ত, ছেলেকে ঘরে নিয়ে যাবে বলে। হঠাৎ দেখি আমার মাও আমাকে টানছেন, ঘরে চল। অনেক কষ্টে হাতে পায়ে ধরে তবে মাকে নিরস্ত করে আবার এসে যোগ দেওয়ার কিছুক্ষণ পরে আগুন নিভে গেল। এরপর প্রশ্ন করলেন পরমেশ্বরদা, সব বিপদ কি ধৈর্য ধরলে কাটবে? শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, সব বিপদই ঠাকুরের দয়ায় কাটে, যদি ঠান্ডা মাথায় চিন্তা করে চলা যায়। এবার নিজে প্রশ্ন করে নিজেই উত্তর দিলেন। প্রশ্ন হলো, বাঘের সামনে পড়লে কি করা যাবে? বাবারে খেয়ে ফেলবে বলে না কেঁদে কাছে যদি কোনো গাছ থাকে সেখানে আশ্রয় নিতে হবে, নতুবা রাস্তা ছেড়ে একপাশে বীর দর্পে দাঁড়িয়ে মরতে যখন হবে লড়াই করে মরব, এই মনোবল নিয়ে লড়াই করা। যদি কোনো অস্ত্র কিংবা যাই পাই না কেন, মরার আগে শেষ চেষ্টা করা দরকার। ছোট আর একটা উদাহরণ দিলেন শ্রী শ্রী পিতৃদেব। নৌকার মাঝিদের উপদেশ মতো চলতে হয়, তা না করে নৌকা দুলছে বলে এদিক ওদিক করলে এমনিতে ডুবে যাবে। তা না হলে মাঝি মন প্রাণ দিয়ে নৌকা বাঁচাতে চেষ্টা করে ও বেশিরভাগ ক্ষেত্রে সক্ষম হয়। আরও একদিন এই বাণীটি পাঠ করা হয়েছিল। তো সেদিন ইলা সরকার আলোচনা করছে, ও বলল ধৈর্য ধরলে বিপদ কেটে যাবে। শ্রী শ্রী পিতৃদেব ওকে জিজ্ঞাসা করছেন, বিপদ কি? ইলা বলছে যে বই হারিয়েছে। শ্রী শ্রী পিতৃদেব, বই হারালে এ কি ধরনের বিপদ? পড়ার অসুবিধা। শ্রী শ্রী পিতৃদেব, সে তো অসুবিধা হলো, বিপদ কি? বাড়ি গেলে বাবা মারবে, তাই ধৈর্য ধরে খুঁজলাম। আগের থেকে ব্যস্ত না হয়ে ধৈর্য ধরে সকলের কাছে খুঁজতে হবে। শ্রী শ্রী পিতৃদেব, বাহ বাহ, খুব ভালো বলেছে, ঠিক আছে নাকি? কমল কি বলিস? কমল, আগে। তো এই যে বাণীটি, এই বাণীটির যে অর্থ, এবং একটা যে সবার মনেই হয়তো এটা প্রশ্ন থেকে থাকবে, Thakur বলছেন ধৈর্য ধরো বিপদ কেটে যাবে, সব ক্ষেত্রে কি ধৈর্য ধরা কি সম্ভব, বা সব ক্ষেত্রে সেই রাস্তায় কি বিপদ কেটে যাবে? তো শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটির যে আসল অর্থ এবং সব ক্ষেত্রে যে কেটে যাবে সেটা আমরা শ্রী শ্রী বড়দা যে বললেন, আমরা সেই বাণীটির ব্যাখ্যার ভিতর সেটা আমরা শুনলাম। আশা করি যারা হয়তো এরকম কিছু ভেবে থাকবেন যে সব ক্ষেত্রেই এটা কি সম্ভব, তো নিশ্চয়ই আপনারা হয়তো সে প্রশ্নের উত্তর পেয়ে গেছেন বাণীটির আলোচনার মধ্য দিয়ে। এই যে বাণীগুলির যে বিভিন্ন বাণীর আলোচনা, সেগুলি আমাদের এই চ্যানেলে একটা প্লেলিস্ট আছে, আপনারা দেখবেন প্রসঙ্গ সত্যানুসরণ বলে, বা দেখবেন আলোচনা বলে একটা প্লেলিস্ট করা হয়েছে। এই দুটোর মধ্যেই মানে বিভিন্ন সমন্বয় করে সেই ভিডিওগুলি আমরা রেখেছি এই দুটি জায়গায় সংগ্রহ করে। বাণী বলতেই সত্যানুসরণের যে বাণীগুলো, তার ব্যাখ্যা এবং আলোচনা, এই দুটোই। তো যারা সেই রকম আরও ভিডিও পেতে চান তাহলে সেই সব বাণী গিয়ে আপনারা শুনতে পারেন, এবং বাকি যারা জানতে ইচ্ছুক তাদের ভিতরে আপনারা এরকম শেয়ার করে দিতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ হলো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলবেন না, আরও এইরকম নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru.